সুয়ানের বুঝি মরণ কাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেড়ে বললে খাও সে ঠেলে ফেলে দিলে শ্যাঙাত নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সুই বস কথা আছে স্যাংত বললে প্রকাশ করে বলো সোয়ারানি বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল দুয়োরানির তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দুয়োরানির কথা আমার মনে রইল না তারপরে একদিন যাত্রা নাট মন্দিরে যাচ্ছি ময়ূর পক্ষী চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বাঁ বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুঁড়ে ঘর চাঁপা গাছের ছায় বেড়াবে অপরাজিতা ফুল ফুটেছে দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খ চক্রের আলপনা আমার ছত্রধারিণীকে ঘরখানি কার সে বললে তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার জন্য কোঠা বাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুড়োয়ে মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেম আমার বড় স্বাদ গিয়েছে কুঁড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি কুঁড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন ফুল যেমনি তৈরি হল অমনি যেন মুসুড়ে গেল বাস করতে গেলেন কেবল লজ্জা পেলেন তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকে নাবিয়ে দিলে স্নান হলো পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেড়ে শাড়ি স্নানের পর ঘড়ায় করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধোলে মেয়েটি কে দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দুও তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় সাধ রোজ সকালে নদীতে নিয়ে মাটির ঘোড়ায় জল তুলে আনব বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাঁখা পরলেন আর পেড়ে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়াই করে জল তুলে আনলেন দুয়ারের কাছে এসে মনের দুঃখে ঘোড়া আছড়ে ভাঙলেন যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়লো সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন চূড়ায় তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল আর তাতে ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধুলে কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে ফুল বনের ফল ক্ষেতের তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললে আমার বড় স্বাদ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালমকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম আর তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলে তারপরে আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমায় হয়ে তোমার কি হয়েছে কি চাই সুয়ারানি হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমাকে ডেকেছি স্যাঙাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুয়ারানির দু আমি চাই স্যাংনি গালে হাত দিয়ে বললে কেন বলতো সোরানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বই বেড়ালেন আগলে বেড়ালেন বাজাতে পারলেন না